Shakib Al Hasan যখন ব্যাট হাতে নামেন অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের হয়ে, তখন তাদের সামনে টার্গেট 47 বলে 78 রানের। 188 রানের টার্গেটে খেলতে নেমে 12 ওভার 1 বলে ফ্যালকনসের ছিল 110 রান, হারিয়েছে 3 উইকেট। সুযোগ ছিল এখান থেকেই ব্যাট হাতে ম্যাচ জিতিয়ে নায়ক বনে যাবার, কিন্তু বল হাতে খরচে সাকিব ব্যর্থ ছিলেন ব্যাট হাতেও। মাত্র 15 রান করে প্যাভিলিয়নে ফিরে দলকে ফেলেন বিপদে। আর আউট হয়ে আল হাসান নিজের প্যাডেই আঘাত করতে থাকেন হাতে থাকা ব্যাট দিয়ে। ইনিংসের 13তম ওভারে ব্যাট হাতে নামেন সাকিব। আগের ম্যাচেই দুর্দান্ত 61 রানের ইনিংস খেলা সাকিবের উপর দর্শকদের ছিল বেশ অনেকটাই প্রত্যাশা। তবে সেই প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হন আল হাসান। ব্যাট হাতে নেমে প্রথম বলে নিতে পারেননি কোনো রান। নিজের ফেস করা দ্বিতীয় বলে সিঙ্গেল নিলে খোলে তার রানের খাতা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
13তম ওভারে ক্রিস গ্রিনকে ছক্কা হাঁকান সাকিব, দেখান বড় ইনিংসের স্বপ্ন, দেখান দলকে জয়ের স্বপ্ন। পরের ওভারেই সিমন্সকে 4 হাঁকালে শক্ত হয় সেই ভাবনা। তবে পরের ওভারেই সেই ছক্কা মারতে গিয়েই সাকিব তুলে দেন রাদারফোর্ডের হাতে ক্যাচ। ফলে 12 বলে মাত্র 15 রানেই থামে এই অলরাউন্ডারের ইনিংস। এর আগে বল হাতে নিজেকে সেভাবে মেলে ধরতে পারেননি সাকিব আল হাসান। বল হাতে করেছেন 3 ওভার, আর সেই 3 ওভারে 11 করে দিয়েছেন 33 রান। হজম করেছেন 4টি চারের পাশাপাশি একটি ছক্কা। বিনিময়ে পাননি কোনো উইকেটের দেখাও। সাকিব নিজের প্রথম ওভার করতে আসেন ইনিংসের নবম ওভারে। প্রথমে সিঙ্গেল দিয়ে শুরু করলেও পরের বলেই হজম করেন বাউন্ডারি। ডিককের পর একই ওভারে ব্র্যান্ডন কিং আরও একটি বাউন্ডারি হাঁকালে সাকিবের করা প্রথম ওভার থেকে আসে 12 রান। নিজের দ্বিতীয় ওভারে অবশ্য রানের লাগাম টেনে ধরেন এই বাঁহাতি স্পিনার। তার ওভার থেকে 6 বলে আসে 6টি সিঙ্গেল, ছিল না কোনো বাউন্ডারি কিংবা ওভার বাউন্ডারি। দেখে শুনে খেলতে হয় বার্বাডোস রয়্যালসের দুই ওপেনারকে। তবে নিজের তৃতীয় ওভারে এসে আবারও খরচে হয়ে ওঠেন এই অলরাউন্ডার। ইনিংসের 13তম ওভারে আবারও সাকিব বোলিংয়ে আসলে তাকে ছক্কা হাঁকিয়ে স্বাগত জানান ব্র্যান্ডন কিং। পরের বলেই আসে আরও একটি বাউন্ডারির মার। ওভারের শেষ দিকে কিংয়ের ব্যাট থেকে আরও একটি 4 এবং সিঙ্গেল আসলে 15 রানে শেষ হয় আল হাসানের তৃতীয় ওভার। সব মিলিয়ে 3 ওভারে 33 রান দেন এই allrounder. Adib Ashraf, Cricfrenzy.